গুড মর্নিং বন্ধুরা, চলে যাচ্ছি রান্নাঘরে। আর আজকে রান্না করব, আজকে কিন্তু রথ জানো তো। আর সে রান্না করব কি বলো তো, আমি রান্না করব কি বলো তো, সেটা বলতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর দেখতে হলে জানতে হলে কমেন্ট করতে হবে। আর আমি এখন যাচ্ছি রান্নাঘরের দিকে, আর এই এখন গুটি গুটি পায়ে হাঁটতে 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 যাচ্ছি রান্নাঘরের দিকে। আর কি রান্না করবো সেটা তোমাদের ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা কি বলো তো, চিচিঙ্গা, চিচিঙ্গা রান্না করব, চিচিঙ্গা ভাজি করব। আর এটা হচ্ছে, দাঁড়াও, এই দেখো 3 পিস মাছ আছে, কাতলা মাছ। এই 3 পিস মাছ আলু দিয়ে ভালো করে কষিয়ে তরকারি করব, ঠিক আছে? তাহলে কেমন লাগে বলো তো? দারুণ লাগবে কিন্তু খেতে, জানো তো। আর এই বর্ষার দিনে ও কষিয়ে যদি মাছের ঝোল রান্না করা হয় না, আর কিছু চাই না। দেখো মাছ তিনটে আমি ফ্রিজে রেখেছিলাম, এ মা পড়ে গেল। এই মাছ তিনটে এবার একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেছে, বুঝলে গাইস। আর আমি এখন সবজি কাটবো, আর এগুলো চিচিঙ্গাটা কাটবো, ঠিক আছে? দেখো দেখো দেখো। আর আমি আজকে রান্না করছি কিন্তু এটা বসে আছি কি বলতো, রান্নাঘরে, বুঝতে পেরেছো? রান্নাঘরে বসে কিন্তু সবজিগুলো কাটবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে চিচিঙ্গাগুলো কেটে নেব। একটু অন্ধকার অন্ধকার লাগছে মনে হচ্ছে, ক্যামেরাটা ঠিকঠাক মনে হচ্ছে দেখা যাচ্ছে না, না কি জানি। ঠিক আছে, এগুলো কুচিয়ে ভাজবো। কে কে চিচিঙ্গা ভাজা ভালো খাও? ভালো করে পেঁয়াজ দিয়ে, একটু লঙ্কা দিয়ে, তেল দিয়ে, আহ সাটিয়ে খাওয়া হবে, বুঝলে বন্ধুরা। কে যেন খারাপ ভেবো না গো, এটা কিন্তু কোনো খারাপ ভাষা নয়।
আমি না একটু আনন্দ করতে ভালোবাসি, ঠিক আছে, সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসি। আর আমার না ভিডিও করতে খুব ভালো লাগে, তোমাদেরকে ভিডিও করে শেয়ার করি না, পরে যখন ভিডিওগুলো দেখি না, বিশ্বাস করো আমি হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাই। হ্যাঁ, ভাবি যে আমি এরকম করে ভিডিও করেছিলাম, এইগুলো ভাবি জানো তো, হাত তখন হাসতে হাসতে পুরো পাগল হয়ে যায়, বিশ্বাস করো। আজকে রথ, তা কোনো বৃষ্টির কোনো ভাব নেই, যে বৃষ্টি হচ্ছে এ কোনো নেই, মাঝে মাঝে হচ্ছে বন্ধ হচ্ছে, এই তালবাল হচ্ছে। এইসব ভাজাভুজি খাওয়া মানে তেলের শ্রাদ্ধ, ঠিক আছে, এইসব খাওয়া মানে তেলের শ্রাদ্ধ, আর কিছু না। আর আমার ছেলে এসব ভাজাভুজি একটু ভালো খায়।
তোমরা ঝিঙের তরকারি, সরি ঝিঙে বলছি কেন, চিচিঙ্গার তরকারি কে কে খেয়েছো বলো তো? চিচিঙ্গার তরকারি ভালো লাগে, ঠিক আছে, আমি খেয়েছি, মাছ দিয়ে খেয়েছি, ভালো লাগে। মোটামুটি তরকারি হলেই হলো, খেয়ে নিই, খারাপ ভালো দেখার দরকার নেই, পেটের মধ্যে ঢোকাতে হবে এটাই জানি, আর কিছু না। সকাল হলেই পায়খানায় চলে গেলাম, পড়ে গেল সব, কোথায় চলে গেল খাওয়া বলো। দেখেছো ছিলাম চিচিঙ্গা, ঝিঙ্গাগুলো পুরো কচি আছে, আমি নেবো না, আমাকে দোকানদার জোর করে দিয়েছে, প্রায় 1 কেজির উপরে ছিল, আমাকে 20 টাকা দিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে, বলছে বৌদি নিয়ে নাও কচি আছে। তো বিশ্বাস করো ঝিঙা চিচিঙ্গাগুলো পুরো পুরো ঝিঙা ঝিঙা, শুধু বারবার ঝিঙা উঠছে, কারণ ঝিঙাটা আমি খুবই মানে ভালো খাই, আর ওটা খুব কিনি আমি, ওই জন্য কথা কথা যে ঝিঙা মানে ওটা উঠে যাচ্ছে। তো আমি নেবো না, আমাকে জোর করে দিল। তো দেখলাম না খারাপ নেই, ভালোই আছে, পুরো কচি আছে। কালকে রান্না করেছিলাম আর আজকে রান্না করছি, ব্যাস কোর্স কমপ্লিট।
তোমরা আমাকে যারা মেসেজ করছো, এত মেসেজ কেন করছো গো? একটা মেসেজ করে রেখে দাও, আমি রিপ্লাই দিয়ে দেবো। মেসেজ করতে থাকলে মেসেজ করেই যাও, করেই যাও। হ্যাঁ, আমাকে সবসময় ফোন নিয়ে কি বসে থাকি নাকি? রান্না বান্না, আমাদের কি সংসারে কোনো কাজ নেই তোমাদের ফোন ধরে বসে থাকবো বলো তো? সেটা ভাবো একবার। এবার থেকে ভেবেছি প্রত্যেক দিন একটা করে ব্লগ দেবো। হ্যাঁ, ব্লগ বলতে আমি, কারণ আমাদের তো দুপুরে সবার বাড়িতেই দুপুরে রান্না হয়, তো আমারও বাড়িতে দুপুরে রান্না হয়, যাই করি না কেন, আলু ভাতে সিদ্ধ ভাত যাই করি না কেন, ডিম ভাতে যাই করি না কেন, সেই ভিডিওটা আমি ভাবছি শ্যুট করব, করে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? মানে এটা আমি একটা ভেবে নিয়েছি, ডেলি তোমাদের একটা করে আমি ব্লগ দেবো, যাই রান্না করি না কেন। রান্না তো করি না, ফিরাস না খেয়ে থাকি না, সেই ভিডিওটা আমি ভাবছি করব, করে ভেবেছি তোমাদেরকে এবার থেকে আপলোড দেবো, প্রত্যেকদিন একটা করে ব্লগ আমি করব। এটা কারণ আমি তো বেশিরভাগ রিলস করি, মানে শর্টকাট রিলস করি, তোমরা দেখেছো। তো এবার ভেবেছি যে একটা করে তোমাদেরকে ব্লগ ভিডিও ছাড়বো। এই দেখো আমার এটা কাটা হয়ে গেছে। দেখো আমার চুল করে খুব ডিস্টার্ব করছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমার চিচিঙ্গা কাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি কাটবো হচ্ছে আলু, মানে যে মাছের ঝোলটা করব তার জন্য আমাকে আলু দিতে হবে। এই দেখো আলুর গামলা নিয়ে চলে এসেছি, এবার আমি আলু কাটবো।
মোটামুটি তিনটে আলু দিলে হয়ে যাবে। আমার ফোনটাই পড়ে যাচ্ছে বারবার, বুঝলে গাইস? দেখো হয়ে গেছে কমপ্লিট। এই যে আলু আর এই যে চিচিঙ্গা, আমার সব কোটা কমপ্লিট। এবার আমি রান্নার জন্য রেডি করব, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ফলো করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.